বৈশাখ মাস জুড়েই চলছে বৈশাখী মেলা। আর মেলা মানেই কেনাকাটা, খাওয়া দাওয়া আর ঘোরাঘুরি।
আর
আমরা মেলাতে না গেলে কি আর হয়, তাই তো দেরি না করে চলে গেলাম মেলা।
মেলা
মেলাতে যেয়ে কি কি কিনলাম, কি খেলাম সম্পূর্ণ ভিডিওতে আজকে আপনাদের দেখাবো। হাই এভরিওয়ান, সবাই কেমন আছেন?
হাই
আশা করি সবাই ভালো আছেন।
আছেন
আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। ভিডিওর প্রথমেই বলে দিয়েছি আজকে আমরা মেলাতে এসেছি।
ছি ছি
আপনারা আবার জিজ্ঞেস করতে পারেন মেলাটা কোথায়?
পু
মেলাটা বসেছে ঢাকা শনির আখড়াতে। বাস থেকে নেমেই ওভারব্রিজ দিয়ে মেলাটি দেখা যায়।
যায়
মেলাটি বসেছিল পহেলা বৈশাখ উপলক্ষে। তো আমরাও চলে গেলাম মা, ছেলে আর ছেলের বাবাকে নিয়ে।
খে মেলা
মেলার ভিতরে ছিল ছোট বাচ্চাদের জন্য একটা ট্রেনের।
রাই
যদিও আমার ছেলে রাইডে উঠতে ভয় পায়, এজন্য তাকে রাইডে উঠে দেই।
মেলা
মেলা মানে মেয়েদের আকর্ষণ করা জুয়েলারি আর চুড়ির মেলা।
এত এত কস
কসমেটিক আর চুড়ি দেখে মনে হচ্ছিল কোনটা ছেড়ে কোনটা নেব।
এখানে
এখানে আমি লাল কালারের রেশমি চুড়িটাই নিয়েছি। আমার সব কালারের রেশমি চুড়ি আছে, কিন্তু লাল কালার রেশমি চুড়িটা ভেঙে গিয়েছিল, এজন্য এখান থেকে কিনে নিলাম।
কিন্তু মেলার
মেলার ভিতর দিকে ছিল একটা ভিন্ন ধরনের আলুর চিপসের দোকান। আলুর চিপসগুলো খেতে কিন্তু ভীষণ মজা লেগেছে।
কান
আমার জামাই আবার ছোট বাচ্চাদের খেলনা নিয়ে খেলা করতে অনেক পছন্দ। এই যে দেখতেই পাচ্ছেন সে ছোট বাচ্চার মতো খেলা করছে, মনে হচ্ছিল কিছুই।
করে
মেলার ভিতরে ছিল একটা কাপড়ের দোকান।
বোঝে না
আমি অন্যদিকে ছিলাম, সে আমাকে না বলেই চলে এসেছে, কারণ সে আমাকে নাকি একটা টপস উপহার দিবে, আর সেটা না বলেই জামা কিনে দিয়েছে।
কারণ
আর এর সাথে চুড়ি ম্যাচিং করে না কিনে দিলে হয়, এজন্য আপনাদের ভাইয়া ম্যাচিং করে চুড়িও কিনে দিয়েছে।
এ মেলার ভিতরে
ভিতরে সবচেয়ে আকর্ষণীয় জিনিস মনে হয় এগুলো, কারণ ছোটকালে আহারে কত খেলেছি এগুলো দিয়ে।
কারণ
ছোটবেলায় শুধু মাটির জিনিসগুলোই কিনতাম, আর এখন বড় হয়েছি কসমেটিক কিনতেই ইচ্ছে করে।
শুধু এই সময়টাতে
আপনাদের ভাইয়া আমাকে বলছিল, দেখো সাদিয়া, এরকম স্বপ্নের একটি বাড়ি হবে আমাদের, কারণ যান্ত্রিক শহরে আর ভালো লাগে নিরিবিলি জায়গায় একটা সুন্দর বাড়ি করব, আর সেটার নাম দেব স্বপ্নের।
কারণ তাই না আর
আমার ছেলে আবার মাটির খেলনাগুলো অনেক পছন্দ করেছে, তাই সে খেলনা না নিয়ে যাবেই জন্য তাকে আমরা আপেল, কমলা আরো অনেক কিছু কিনে দিয়েছি।
বাড়ি তাই না
এবার চলে এসেছি মেলার মেন আকর্ষণ খাবার।
এবার মেলাতে
মেলাতে আসবো, জিলাপি মিষ্টি খাবো না তা কখনো হয়? এজন্য খেয়েও এসেছি এবং বাসার সবার জন্য নিয়েও এসেছি। এবার চলে এসেছি মেয়েদের সব থেকে প্রিয় একটি খাবারের জায়গা, আর সেটি হলো ফুচকা।
এসেছি আর বা
বাহিরে বা মেলাতে যেখানেই যাই না কেন ফুচকা ছাড়া আমার চলেই না। আমার খাওয়া দেখে আপনাদের ভাইয়া লোভ সামলাতে না পেরে সেও ফুচকা অর্ডার দিয়ে ফুচকা খেতে শুরু করেছে।
সে আমরা
আমরা প্রায় সন্ধ্যা সাতটার দিকে রওনা হয়েছিলাম মেলার উদ্দেশ্যে।
আস
আসতে আসতে অনেক রাত হয়ে গিয়েছিল,
তাই রাতের খাবারের জন্য বিরিয়ানি কিনে আনছি।
বাহির থেকে ঘুরে আসার পরে কখনোই রান্না করতে মন চায় না।
আমার
এই সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে ধন্যবাদ।
আজ।
আজকের ভিডিও এটুকুই। আল্লাহ হাফেজ।